রাজধানীতে বিভিন্ন স্থানে ঝটিকা মিছিলের আয়োজন করে জনমনে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে। থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এসব ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী, তাদেরকে অর্থ সহায়তাকারী, আশ্রয় প্রদানকারীদের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করছে। সেই প্রেক্ষিতে গত 24 ঘন্টায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ৮ নেতাকর্মীকে গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হল বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক তানভীর রেজওয়ান ইসলাম ভুইয়া, গাজীপুর কাজী আজিমুদ্দিন কলেজ ১ নম্বর যুগ্ম আহ্বায়ক ও গাজীপুর মহানগর ছাত্রলীগের উপপ্রচার সম্পাদক কামরুল ইসলাম শাকিল, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সহসভাপতি আল ইত্তেহাদ রোহান, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ১০ নম্বর ওয়ার্ড যুবলীগের সাংগঠনিক সম্পাদক লাহুল হোসেন, ৪৬ নম্বর গেন্ডারিয়া আওয়ামী লীগের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান, কুমিল্লা মুরাদনগর উপজেলা ছাত্রলীগের সাবেক সহ সভাপতি মোহাম্মদ ইয়াসিন আহমেদ রবিন, যার বিরুদ্ধে এই ঝটিকা মিছিলে অংশগ্রহণকারীদের অর্থ সহায়তা এবং তাদের আশ্রয় প্রদানের অভিযোগ রয়েছে। কেন্দ্রীয় ছাত্রলীগ কমিটির সাবেক সহ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক সহ সভাপতি, বাগেরহাট জেলা মোংলা পৌরসভা ছাত্রলীগের সাবেক সদস্য মোহাম্মদ সজীব কাজী এবং ৮ হাজারীবাগ থানা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক প্রভাত চৌধুরী। আপনারা জানেন, এই যে ঝটিকা মিছিল আয়োজন এবং জনমনে আতঙ্ক সৃষ্টি করা, এই ব্যাপারে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাদের কঠোর নীতি গ্রহণ করেছে এবং সেটা অব্যাহত থাকবে। এবং রাজধানীতে যে কেউ এসব ঝটিকা মিছিলে অংশগ্রহণ করে, পরিকল্পনাকারী, তাদেরকে আশ্রয় প্রদানকারী এবং এইসব ঝটিকা মিছিলে অংশগ্রহণকারীদের আর্থিক সহায়তাকারী থেকে শুরু করে যারাই থাকবে না কেন, যেহেতু তাদের কার্যক্রম আইনভাবে নিষিদ্ধ রয়েছে, এই নিষিদ্ধ কার্যক্রমের বিরুদ্ধে আমাদের কঠোর তৎপরতা অব্যাহত থাকবে এবং এক্ষেত্রে কাউকে বিন্দুমাত্র ছাড় প্রদান করা হবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ।